সোশ্যাল মিডিয়ার যুগে কখন কি ভাইরাল হয়ে যায় বলা মুশকিল। এবার ভাইরাল হলো এক তরমুজ বিক্রেতার মিষ্টি এক ডায়লগ, কিরে কিরে মধু মধু রসমালাই। এই ডায়লগ শুনে হাসতে হাসতে পাগল নেটিজেনরা। আসুন জেনে নেই এই ভাইরাল কাহিনীর আসল ঘটনা। সম্প্রতি বাংলাদেশের একটি বাজারে তরমুজ বিক্রি করতে গিয়ে এক বিক্রেতা তার অভিনব কায়দায় তরমুজের প্রচার করেন। তিনি তরমুজের স্বাদ বোঝাতে বলেন, কিরে কিরে মধু মধু রসমালাই। আর এই মজার ডায়লগ মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। নেটিজেনরা এই ভিডিও দেখে দারুণ আনন্দ পাচ্ছেন। অনেকেই বলছেন, এমন মিষ্টি ও ক্রিয়েটিভ মার্কেটিং আগে দেখেননি। কেউ কেউ আবার এই ডায়লগকে নিয়ে মজার মিম ও রিমিক্স ভিডিও বানিয়ে ফেলেছেন। বিশেষজ্ঞদের মতে, ভাইরাল হওয়ার জন্য আলাদা বড় প্রোডাকশন বা পরিকল্পনা দরকার নেই। কিছু স্বাভাবিক ও প্রাণবন্ত মুহূর্তই লাখো মানুষের মনে আনন্দ ছড়িয়ে দিতে পারে। তাহলে আপনি কি এই ভাইরাল তরমুজ বিক্রেতার ডায়লগ শুনেছেন? আপনার এলাকায় কি এরকম কোনো মজার ঘটনা ঘটেছে? কমেন্টে জানাতে ভুলবেন না।